বাংলা তার মেয়েকে চায়। সত্যি বলতে কি, বাংলা ঠিক এরকম একজন মেয়েকে চায়। ছোট থেকে রূপকথার গল্প শুনে বড় হয়েছি, যেখানে পরীদের অবাধ বিচরণ। স্বপ্নে তাকে কতবার দেখেছি, কিন্তু বাস্তবে যে সম্ভব তা কখনো ভেবে দেখিনি। ফিফথ জুন মহাকাশে পাড়ি দেয়। ফিরে আসার কথা ছিল ফোরটিন জুন, ঠিক আট দিনের মাথায়। কিন্তু স্টারলাইনের সমস্যা দেখা দেওয়ায় তারা ফিরে আসতে পারেনি। ফিরে আসার পরিকল্পনা ব্যর্থ হয়। ফিরে আসার পরিকল্পনা ব্যর্থ হয়, তাদেরকে থাকতে হবে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে। নাসা জানিয়েছিল স্টারলাইনার যাত্রীশূন্য অবস্থায় পৃথিবীতে ফিরে আসবে। আগস্টে এ খবর এসেছিল। তখন সুনিতারা জানিয়েছিল তারা ঠিক আছে, চিন্তার কোনো কারণ নেই। তারপর এতদিনের ফিরে আসার অপেক্ষা, অবশেষে অপেক্ষার অবসান হলো। উনিশে এপ্রিল তারা পৃথিবীতে ফিরে এলো। নাসার অ্যাস্ট্রোনট সুনিতা উইলিয়াম এবং বুচ উইলমোর তারা পৃথিবীতে আসার পর থেকে নানান সমস্যার সম্মুখীন হচ্ছে। স্পেস স্টেশনে এতদিন থাকার পরে সুনিতাদের পা অনেকটা শিশুদের মতো দুর্বল হয়ে গেছে, হাড় এবং রক্তেরও সমস্যা দেখা গেছে। সুনিতারা এসেই সরাসরি তাদের বাড়ির মানুষের সঙ্গে, পরিচিতদের সঙ্গে মিশতে পারছে না। তাদের কোয়ারেন্টাইনে রাখার ব্যবস্থা করা হয়েছে। সত্যি বলতে কি, বাংলা ঠিক এমনই একজন সাহসী মেয়েকেই চায়, যার জন্য পুরো পৃথিবী গর্ব করে বলতে পারে, মেয়ে তো চাই সুনিতার মতোই। ভালো থাকুন the great সুনিতা উইলিয়াম। আমি নাসার Apollo eleven মিশনের উপর একটা ভিডিও বানিয়েছিলাম, যেখানে নাসা তিনজন অ্যাস্ট্রোনটকে চাঁদে পাঠিয়েছিল এবং চাঁদ থেকে ফিরিয়ে নিয়ে এসেছিল, যেখানে নীল আর্মস্ট্রং, বাজ আলড্রিন এবং মাইকেল কলিন্সের একটা বিশাল সাকসেস স্টোরি আছে। সেই ভিডিওর লিঙ্ক নিচে ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা চাইলে গিয়ে দেখে আসতে পারেন।